16 জিবি করে 64 জিবি পর্যন্ত র্যাম এটাতে আপনারা ইউজ করতে পারবেন। তাছাড়াও এখানে HDMI পোর্টটা অ্যাভেলেবেল করা হয়েছে। যারা মূলত গেম খেলেন তারা জানেন HDMI পোর্টটা কতটা কার্যকরী। এবং আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডটি 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যারা মূলত ব্ল্যাক মাদারবোর্ড পছন্দ করেন তাদের জন্য এটা হবে বেস্ট চয়েস। আমাদের এখানে নর্মাল কেচিং থেকে শুরু করে হাই কনফিগারের আপনারা যারা গেমিং লাইটিং কেচিং দিয়ে পিসি বিল্ড করতে চান তারা আমাদের থেকে করতে পারবেন। প্রতিনিয়তই আমাদের কাছে এই ধরনের গেমিং এবং আপডেট জেনারেশনের মাদারবোর্ড এসে থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। সেই সাথে আমিও ভালো আছি। আমি আছি বাঙ্গাল আলামিন, আর আপনারা দেখছেন Alamin computer sales and service YouTube channel. বরাবরের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম, কারণ আজকে আমরা কোরিয়ান মাদারবোর্ড আনবক্সিং করব। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে সিজার, এটা দিয়ে আমি এই দুইটা বক্স আনবক্সিং করব। এটাতে মূলত আছে 61 এবং 75 মডেলের মাদারবোর্ড। আর এখানে যে প্যাকেটটা আছে এটাতে হচ্ছে আপডেট জেনারেশন, অর্থাৎ 8 9 জেনারেশন, এমনকি AMD মডেলের মাদারবোর্ড। এগুলো মূলত সরাসরি কোরিয়ান থেকে ইনপুট করা হয়েছে। এই ধরনের মাদারবোর্ড আমাদের কাছে রেগুলারই আসে। তো আজকে সরাসরি আপনাদের লাইভে আমি এই মাদারবোর্ডগুলো ওপেন করব এবং কোনটার কি মডেল এবং এইগুলোর প্রাইস কত সম্পূর্ণ বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমরা প্রতিটা মাদারবোর্ডের ভিডিওর সাথে কিছু মাদারবোর্ডের সাথে ডিসকাউন্ট দিয়ে থাকি। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও এই মাদারবোর্ডের সাথে আপনারা কিছু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখানে যে দুইটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এই দুইটা মাদারবোর্ডের প্যাকেট আমি এখনো আনবক্সিং করিনি। আপনাদের লাইভে আমি আনবক্সিং করে দেখাবো এবং কি কি মাদারবোর্ড আছে এবং এটার প্রাইস কত রাখবো ডিসকাউন্ট দিয়ে, সম্পূর্ণ এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। এই দুইটি মাদারবোর্ডই আমি ওপেন করব এবং একটি একটি করে দুইটার ভিতরে কি কি মাদারবোর্ড আছে সম্পূর্ণ এই মাদারবোর্ড নিয়ে আপনাদের মাঝে আমি ভিডিও মেক করতে চলেছি। সিজার দিয়ে এখন আমি এই দুইটা কার্টুন আনবক্সিং করব। এখানে দুইটা মাদারবোর্ড আমি ওপেন করেছি। এখন আমি এক এক করে দুইটাই থেকে একটি একটি করে সম্পূর্ণ এখানে যত মাদারবোর্ড আছে সবগুলো দাম এবং বিস্তারিত আমি আলোচনা করব। প্রথমেই আমি গেমিং মাদারবোর্ড দেখব। এখানে প্রথম যে মাদারবোর্ডটি দেখছি এটি হচ্ছে একটি গেমিং মাদারবোর্ড। এই মাদারবোর্ডের মডেলটা আমি আপনাদের বলছি। এখানে যে মাদারবোর্ডটি রয়েছে এটা হচ্ছে মূলত আসুস ব্র্যান্ডের ম্যাক্সিমাস XI মডেলের একটি মাদারবোর্ড। এটাতে দুইটা NVMe slot আছে, তাছাড়াও রয়েছে WiFi slot, multi sound, multi USB port, type C, internet, HDMI display. তাছাড়াও এখান থেকে আপনারা সরাসরি ক্লিক করে বায়োসে ঢুকতে পারবেন। তাছাড়াও সিমোস ক্লিন নামে একটি সুইচ আছে যেটার মাধ্যমে আপনারা বায়োসটা ক্লিন করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ এবং গেমিং কন্ডিশনের মাদারবোর্ড।
এখানে মূলত মডেল নাম্বার দেওয়া নাই যে এটাতে কোন প্রসেসর সাপোর্ট করবে। প্রসেসরের যে সকেট আছে এটা দেখে বোঝা যাচ্ছে এটা 8 এবং 9 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন। একদম ফুল পাওয়ারফুল একটি মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটা আপনারা যদি আমাদের থেকে কালেকশন করেন, তো আজকের ভিডিও ডিসকাউন্ট অফারের জন্য এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা দিয়েই এই এক্সট্রিম হিরো XI মডেলের 8-9 জেনারেশনের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। গেমিং মাদারবোর্ডের পাশাপাশি এখান থেকেও আমরা মাদারবোর্ড দেখাবো। এখানে যে মাদারবোর্ডগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই হচ্ছে 61 মডেলের মাদারবোর্ড। তো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে 61 সিরিজ। 61 হচ্ছে সেকেন্ড এবং থার্ড জেনারেশন প্রসেসর সাপোর্টেড motherboard. আমি এখান থেকে খুলে আপনাদের আমি দুই একটা মাদারবোর্ডের কন্ডিশন দেখাচ্ছি কিরকম। তো একদম মাদারবোর্ড ফুল ফ্রেশ কন্ডিশন, কেউ দেখে বোঝার কোনো উপায় নাই যে এটা ইউজ করা মাদারবোর্ড, বাট আমরা ইউজ বলে বিক্রি করতেছি। এটা হচ্ছে কোরিয়ান মাদারবোর্ড। আপনার কোরিয়ান মাদারবোর্ডের ভিতরে এরকম একটি লোগো দেখতে পাবেন। এটাতে সেকেন্ড এবং থার্ড জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন। র্যাম ইউজ করতে পারবেন DDR3, 4 GB করে 8 GB অথবা 8 8 16 GB use করতে পারবেন। তাছাড়াও গ্রাফিক্স কার্ড স্লট আছে, 4টি সাতা পোর্ট আছে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এই 61-এর যত মাদারবোর্ড আছে এগুলোর পাইকারি রেট ধরা হয়েছে ২৮০০ টাকা করে। যদি আপনারা পাইকারি রেট নিতে চান মিনিমাম 3 পিস নিতে হবে। 3 পিস নিলে ২৮০০ টাকা করে প্রাইস ধরা হবে। আর যারা কাস্টমার 1 পিস নিতে চান তাদের জন্য এগুলো ২০০০ টাকা করে পার পিস রাখা যাবে। একদম ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ড। এরপর যে মাদারবোর্ডটি আমরা দেখছি এটা হচ্ছে Asus ROG Strix। এটার মডেল নাম্বার হচ্ছে ROG Strix B450E gaming। এটাতে মূলত আপনারা রাইজেনের সেকেন্ড থার্ড জেনারেশন প্রসেসরগুলো ইউজ করতে পারবেন। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইট নিউ। এখান থেকে আপনার RGB LED গুলো এখানে জ্বলবে। তাছাড়াও 4টা র্যাম স্লটের পাশাপাশি 2টি NVMe slot, তাছাড়াও ওয়াইফাই PCIe use করতে পারবেন। এবং পোর্ট হিসেবে আপনারা HDMI, display, type C, তাছাড়াও মাল্টি সাউন্ড পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে AMD মডেলের মাদারবোর্ড। এই মডেলের মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা দিয়ে এই গেমিং মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা মূলত পাইকারি নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য এই গেমিং মাদারবোর্ডের স্পেশাল প্রাইস দেওয়া হবে। গেমিং এর পাশাপাশি আবার আমরা এখান থেকে কিছু মাদারবোর্ড দেখব। এখানে এর আগেই দেখানো হয়েছে, এগুলো হচ্ছে 61 মডেলের মাদারবোর্ড গিগাবাইটের। এরপরে রয়েছে আসুস ব্র্যান্ডের এই 61 মডেলের মাদারবোর্ড। মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইট নিউ ফ্রেশ কন্ডিশন। আপনাদের একটি আসুস মাদারবোর্ড ওপেন করে আমি দেখাবো। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফ্রেশ। 6টি USB পোর্টের পাশাপাশি VGA, DVI, এরপরে আপনার বিভিন্ন ধরনের সাতা পোর্ট এখানে অ্যাভেলেবেল করা হয়েছে। অর্থাৎ এখানে 6টি সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন এবং 2টি র্যাম স্লট পেয়ে যাচ্ছেন। এগুলো যথাক্রমের আগের রেটই, আপনার পাইকারি রেট মিনিমাম 3 পিস নিলে ২৮০০ টাকা করে রাখা যাবে। এবং তাছাড়া যারা খুচরা নিতে চান তাদের জন্য ২০০০ টাকা করে পার পিস। যথাক্রমে এখান থেকে আরও আমরা গেমিং মাদারবোর্ড দেখব।
এরপর যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে MSI Mac B460M Mortax মডেলের একটি মাদারবোর্ড। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ লাইক নিউ। দুইটা গ্রাফিক্স কার্ড স্লটের পাশাপাশি এটাতে 10 এবং 11 জেনারেশনের Core i3, Core i5, Core i7 এমনকি Core i9 use করতে পারবেন। যাদের মূলত Core i9 processor প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে Core i9 10 জেনারেশনের K series processor available. যারা এই K series processor দিয়ে নিতে চান তাদের জন্য স্পেশাল প্রাইস দেওয়া হবে। আপনারা আমাদের WhatsApp অথবা সরাসরি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ডের সাথেই আপনারা দুইটা NVMe slot পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি ৭৫০০ টাকা। ৭৫০০ টাকা দিয়েই এই এক্সট্রিম লেভেলের গর্জিয়াস মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এখানে আপনার HDMI display, তাছাড়াও টাইপ সি, এরপর একটা ডিজিটাল PS2 port available করা হয়েছে এই মাদারবোর্ডের ক্ষেত্রে। তাছাড়াও এখানে আপনারা জাস্ট বি যে পোর্টটা আছে লেটেস্ট, সেই পোর্টটাও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে যথাক্রমে আরো কিছু মাদারবোর্ড দেখবো এখান থেকে। এটা হচ্ছে সব 61, এখানে যত মাদারবোর্ডই আছে সবই হচ্ছে 61। এখানে দেখানোর আর কিছুই নেই, এখানে সবগুলো 61 মডেলের মাদারবোর্ড। কোয়ান্টিটি পরিমাণ আছে আমাদের কাছে, আপনাদের যত ইচ্ছা তত নিতে পারবেন। ইউজ পরিমাণ 61, এটার ভিতরে 20 পিস 61 মাদারবোর্ড রয়েছে, আপনারা ইউজ পরিমাণ নিতে পারবেন। তো এটাতে যেহেতু 61 আছে, এখানে আর আমরা মাদারবোর্ড দেখাবো না, এখন আমরা শুধু গেমিং মাদারবোর্ডগুলোই দেখাবো। তো এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের Aorus Gigabyte X470 Aorus ultra gaming Gigabyte ব্র্যান্ডের মাদারবোর্ড। এটাতে পোর্ট হিসেবে আপনারা HDMI, 7টা USB port, তাছাড়াও multi sound, multi USB, type C সকল পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ। তাছাড়াও 6টা সাতা পোর্টের পাশাপাশি আপনারা দুইটা লেটেস্ট NVMe slot পেয়ে যাবেন, যেটার ভিতরে আপনারা M.2 NVMe latest 3rd gen 4th gen সবগুলো এটাতে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর আপনারা যারা AMD motherboard use করেন তারা জানেন যে এক্স সিরিজটা কতটা আপডেট এবং সার্ভার প্রসেসরগুলো সুন্দরভাবে ইউজ করা যায়, অর্থাৎ এক্স, জিটি সকল প্রসেসর এটাতে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডের সকেট হচ্ছে AM4 সকেটের মাদারবোর্ড। এটাতে আপনারা সেকেন্ড জেন, থার্ড জেন দুইটাই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি ৭৫০০ টাকা। ৭৫০০ টাকা দিয়ে এই গেমিং অরাস X470 মডেলের মাদারবোর্ডটি আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে MSI ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে B450 gaming pro carbon AC মডেলের একটি মাদারবোর্ড। যথাক্রমে এটাতেও আপনারা দুইটা NVMe স্লটের পাশাপাশি রাইজেনের প্রসেসর ইউজ করতে পারবেন। এটাও আপনার AM4 সকেটের মাদারবোর্ড। এটাতে পোর্ট হিসেবে আপনারা ওয়াইফাই যে ডঙ্গল এখানে ইউজ করা হয়েছে, শুধু এন্টিনাটা ইউজ করার মাধ্যমে আপনারা চালাতে পারবেন। তাছাড়াও VGA display, এরপরে যে লেটেস্ট PS2 port, তাছাড়াও type C multi sound available রয়েছে।
তো দেখতেই পাচ্ছেন গেমিং প্রো কত সুন্দর হেডসিন দিয়ে এটাকে ডিজাইন করা হয়েছে। যারা মূলত ব্ল্যাক মাদারবোর্ড পছন্দ করেন তাদের জন্য এটা হবে বেস্ট চয়েস। এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন ৮০০০ টাকায়। কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের অফারের জন্য এই মাদারবোর্ডের সাথে আপনারা ১০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ ৭০০০ টাকা দিয়ে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এমনকি আমাদের সকল মাদারবোর্ডের সাথে অরিজিনাল যে আইওএস শিল্ডটা রয়েছে সেটা আপনারা পেয়ে যাচ্ছেন, একদম অরিজিনাল যে জেনুইন সেটাই আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ ভিডিওর মাঝখানে আরো মাদারবোর্ডের সাথেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং এখানে আরো কিছু হিউজ পরিমাণ গেমিং মাদারবোর্ড রয়েছে। তাই এখানে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার মাধ্যমে আপনার যে কাঙ্ক্ষিত মাদারবোর্ডটি প্রয়োজন আপনারা এখান থেকে চয়েস করে নিতে পারবেন। এমনকি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং চাইলে সরাসরি শপে এসে নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর ২ ৬০ ফিট রোড, আমতলা বাজার। Google Map এও আমাদের লোকেশন দেওয়া আছে, তাছাড়াও স্ক্রিনে আমাদের ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইটের আলট্রা ড্রাভেলস ইউডি সিরিজ মডেলের মাদারবোর্ড। এটাও হচ্ছে AMD processor supported একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের প্রসেসর সকেট হচ্ছে AM5 এবং AM4, দুইটাই আপনারা ইউজ করতে পারবেন। Second gen, third gen, fourth gen AMD প্রসেসরগুলো আপনারা এটাতে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ এবং মডেল হচ্ছে গিগাবাইট X570 UD মডেলের একটি মাদারবোর্ড। HDMI slot, USB, তাছাড়াও সিমোস ক্লিন ইন্টারনেট এবং সাউন্ডের যে পোর্টগুলো সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়াও তিনটা গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে মেন চিপসটা রয়েছে, অর্থাৎ মাদারবোর্ডের যে কেন্দ্র, এখানে একটি ফ্যান দেওয়া হয়েছে। অন্য সব মাদারবোর্ডের চাইতে এটার বিশেষত্ব হচ্ছে এখানে যে ডিজিটাল ফ্যানটা ইউজ করা হয়েছে, এটা আপনারা বায়োসের ভিতরে ঢুকে মাদারবোর্ডের টেম্পারেচার অনুযায়ী ফ্যানের speed, slow speed up down করাতে পারবেন। তো দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে ৮৫০০ টাকা, কিন্তু আজকের ভিডিওতে আপনারা ৫০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি ৮০০০ টাকা। ৮০০০ টাকা দিয়ে এই গেমিং এক্সট্রিম মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারছেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে MSI ব্র্যান্ডের। দেখতেই পাচ্ছেন এই মাদারবোর্ডের কন্ডিশন লাইক নিউ, তাছাড়াও গেমিং কিছু লোগো এটাতে ডিজাইন করা হয়েছে। এই মাদারবোর্ডের মডেল হচ্ছে MSI X470 gaming M7 AC মডেলের একটি মাদারবোর্ড। এটাও AM4 socket processor supported motherboard. এটাতে আপনারা রাইজেনের 3, 5, 7, X series, G series, normal যে প্রসেসর সবগুলো সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ডের ভিতরে আপনারা এখান দিয়ে বাইরে দিয়ে যে নাটগুলো আছে এই নাটগুলো খোলার মাধ্যমে এখানে যে হেডসিনগুলো দেওয়া হয়েছে এগুলোর ভিতরে আপনারা NVMe M.2 গুলো সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তাছাড়াও এখানে পোর্ট হিসেবে ওয়াইফাই ডঙ্গল ইউজ করা হয়েছে।
তাছাড়াও BIOS, CMOS clean, digital PS2 port, তাছাড়াও USB, multi sound, multi USB type C সকল পোর্টগুলো অ্যাভেলেবেল দেওয়া হয়েছে। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি ৮৫০০ টাকা এবং আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডটি ৫০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস ধরা হয়েছে অনলি ৮০০০ টাকা। যারা মূলত গেমিং করেন, বড় ধরনের HTML, এরপর আপনার VX এর যে কাজগুলো করেন, মাদারবোর্ডের কারণে আপনারা অনেক ওয়েবসাইটে অ্যাক্সেস নিতে পারেন না। আপনারা মূলত এই ধরনের মাদারবোর্ড ইউজ করার মাধ্যমে হাই কনফিগার প্রসেসর ইউজ করে আপনারা সেই ধরনের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তাছাড়াও ফ্রিল্যান্সিং, গেম, এক্সট্রিম লেভেলের ভিডিও স্ট্রিম সবকিছু এটা দিয়ে সুন্দরভাবে করতে পারবেন। সবকিছুর পরেও এই মাদারবোর্ডে এক্সট্রা একটি অ্যানালাইজিং কার্ডিং ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে আপনারা প্রসেসর, মাদারবোর্ড কি কি কোনো প্রবলেম হলে এটা দিয়ে আপনারা ফাইন্ড আউট করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুসের টার্ফ গেমিং একটি মাদারবোর্ড। এটার মডেল নম্বর হচ্ছে Asus TUF Gaming B450M Pro S মডেলের একটি মাদারবোর্ড। মাদারবোর্ডের কন্ডিশন এবং হেডসিং এবং গেমিং ডিজাইন অতুলনীয়। এখানে আপনার সিমোস ক্লিন, তাছাড়াও USB 3 পয়েন্টের উপরে 4টা পোর্ট ইউজ করা হয়েছে। USB 3.4 সকল পোর্ট এখানে ইউজ করা হয়েছে। HDMI, display, multi এবং ওল্ড PS2 port এটাতে ইউজ করা হয়েছে। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফ্রেশ। এটা হচ্ছে M4 সকেটের প্রসেসর সাপোর্টেড করা একটি মাদারবোর্ড এবং এটাতে আপনারা দুইটা NVMe slot লাগাতে পারবেন। এখানে একটি প্রাইমারি আর একটা হচ্ছে সেকেন্ডারি। প্রাইমারিটার ভিতরে হেডসিন ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে আপনারা 1 TB, 512 GB, তাছাড়াও 256 GB, 128 GB, 80 GB সকল ধরনের SSD এটাতে সুন্দরভাবে ইউজ করার মাধ্যমে রাইজেনের যে কোনো প্রসেসর দিয়ে আপনারা চাইলে পিসি বিল্ড করে নিতে পারেন। আমাদের এখানে নর্মাল কেচিং থেকে শুরু করে হাই কনফিগারের আপনারা যারা গেমিং লাইটিং কেচিং দিয়ে পিসি বিল্ড করতে চান তারা আমাদের থেকে করতে পারবেন। এখানে এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি ৭৫০০ টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডের সাথে ১০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অর্থাৎ ৬৫০০ টাকা দিয়েই এই রাইজেনের মাদারবোর্ডটি টার্ফ গেমিং আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে অরাস হোয়াইট এবং ব্ল্যাক মিক্সেড একটি মাদারবোর্ড। এটার মডেল নাম্বার হচ্ছে Gigabyte GAX 370 Gaming 5 মডেলের মাদারবোর্ড। এখানে আপনারা যখন র্যাম ইউজ করবেন, র্যামের সাইড দিয়ে কালারিং এলইডি এখানে লাগানো হয়েছে, যার মাধ্যমে র্যাম লাগানোর পরে কালারিং এলইডি গুলো আপনারা অন অফ করতে পারবেন। তাছাড়াও এখানে পোর্ট হিসেবে আপনারা multi USB port, type C, তাছাড়াও এখানে যেটা অতিরিক্ত দেওয়া হয়েছে এটা হচ্ছে দুইটা ল্যান ইউজ করতে পারবেন। যারা মূলত ইন্টারনেট বিজনেস করেন তাদের জন্য এই মাদারবোর্ডগুলো অনেক পরিমাণের ইউজফুল হবে, কারণ তাদেরকে তিনটা গ্রাফিক্স কার্ড স্লট দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে আপনারা 10G তাছাড়াও 100G যে কার্ডগুলো আছে সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। এক্সট্রা ফিউচার হিসেবে দুইটা ল্যান পোর্ট ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনারা 24 ঘন্টা ইন্টারনেট সার্ভিস দিতে পারবেন। এখানে পোর্ট হিসেবে সাতা পোর্ট, যারা মূলত অনেকগুলো হার্ড ডিস্ক ইউজ করতে চান, সার্ভার হিসেবে ইউজ করতে চান, এখানে 8টা সাতা পোর্ট ইউজ করা হয়েছে। 16 জিবি করে 64 জিবি পর্যন্ত র্যাম এটাতে আপনারা ইউজ করতে পারবেন। তাছাড়াও এখানে HDMI পোর্টটা অ্যাভেলেবেল করা হয়েছে। যারা মূলত গেম খেলেন তারা জানেন HDMI পোর্টটা কতটা কার্যকরী। আমরা যারা ওল্ড মাদারবোর্ড ইউজ করি তারা জানেন যে VGA পোর্টগুলো অ্যাভেলেবেল করা থাকে। লেটেস্ট মাদারবোর্ডের সাথে ডিসপ্লে পোর্ট এবং VGA পোর্টগুলোই কন্টিনিউ করা থাকে, কারণ এগুলো হচ্ছে লেটেস্ট এবং আপডেট মাদারবোর্ড। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে 9500 টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডটা নিতে পারবেন অনলি 9000 টাকায়। 9000 টাকা দিয়েই হোয়াইট অ্যান্ড ব্ল্যাক মিক্সেড কালারের এই ডাবল লাইনের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর যে মাদারবোর্ড দেখবো এটা হচ্ছে Asus TUF Gaming, Asus TUF B450M Pro gaming মডেলের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটাও মূলত এর আগে যে মাদারবোর্ড দেখানো হয়েছে ওইটার মতোই, এইটা চাইলে ওই প্রাইসে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে Asus Prime B550MA WiFi মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা AMD AM5 socket এবং AM4 সকেটের processor, third gen, fourth gen, second gen সব প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন রাইজেনের। এবং পোর্ট হিসেবে VGA, DVI, HDMI, multi USB port, তাছাড়া ওয়াইফাই ডঙ্গল পেয়ে যাচ্ছেন এবং একটি গ্রাফিক্স কার্ড স্লটের পাশাপাশি 4টি র্যাম স্লট, তাছাড়াও 2টি NVMe slot পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি 7500 টাকা। 7500 টাকা দিয়েই এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুসের টার্ফ গেমিং। এর আগেও এই মাদারবোর্ড নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস টার্ফ গেমিং, এটার মডেল হচ্ছে B550M plus WiFi মডেলের মাদারবোর্ড। এটা AM5 সকেটের মাদারবোর্ড। এখানে পোর্ট হিসেবে আপনারা 7টা USB পোর্টের পাশাপাশি HDMI display, তাছাড়াও WiFi dongle, PS2, internet port, sound port, সকল পোর্ট এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি 7500 টাকা। 7500 টাকা দিয়েই এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইটের অরাস B450 Aorus elite মডেলের একটি মাদারবোর্ড। এটাও AM4 সকেটের মাদারবোর্ড। এটাতে Ryzen 3, 5, 7, second gen, third gen use করতে পারবেন। এটাতে র্যাম স্লট পেয়ে যাচ্ছেন 4টি। তাছাড়াও গেমিং কিছু লোগো এটাতে ডিজাইন করা হয়েছে। দুইটা NVMe স্লটের পাশাপাশি এখানে অরিজিনাল আইওসিল্ড সেট করা আছে। এখানে আপনারা HDMI, DVI, multi USB port, multi sound port available পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি 7000 টাকা। আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডটি 500 টাকা ডিসকাউন্ট করা হয়েছে, অর্থাৎ 6500 টাকা দিয়েই এই এক্সট্রিম মডেলের গেমিং মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আজকের ভিডিওর সর্বশেষ যে মাদারবোর্ডটি দেখাবো এটাও হচ্ছে মূলত গিগাবাইটের অরাস B450M elite মডেলের মাদারবোর্ড, অর্থাৎ এর আগে যে মাদারবোর্ডটা দেখানো হয়েছে এইটা সেম ক্যাটাগরির মাদারবোর্ড। এখানেও আপনারা দুইটা এনভিএমই স্লটের পাশাপাশি সেম যে পোর্টগুলো আছে সেগুলো পেয়ে যাবেন এবং ডিসকাউন্ট করে এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হবে ৬৫০০ টাকা। গেমিং মাদারবোর্ডের পাশাপাশি এখানে যত মাদারবোর্ড আছে এগুলো সবই হচ্ছে 61 এবং 75 মডেলের মাদারবোর্ড। আপনারা যদি চান Alamin computer sales and service YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিতে পারেন, কারণ প্রতিনিয়ত লেটেস্ট এবং আপডেট প্রোডাক্ট আসার সাথে সাথেই আপনাদের মোবাইল অথবা ডেস্কটপে নোটিফিকেশন চলে যাবে আমাদের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা মূলত অনেক সময় তাদের চয়েস করা মাদারবোর্ডটি আমাদের এই মাদারবোর্ডের সাথে মিলে না, তাই সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে লেটেস্ট আপডেট মাদারবোর্ড আসলে আপনারা ভিডিও প্লে করার মাধ্যমে আপনাদের সেই কাঙ্ক্ষিত মাদারবোর্ডটি চয়েস করে নিতে পারবেন। আপনারা যারা এই মাদারবোর্ডগুলো পারচেস করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিতে পারেন, এটা আমাদের WhatsApp এবং ইমো নাম্বার, অথবা সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। Google Map এ ঠিকানা দেওয়া আছে, ঢাকা মিরপুর ২ ৬০ ফিট রোড, আমতলা বাজার। দোকানের নাম Alamin computer sales and service. প্রতিনিয়তই আমাদের কাছে এই ধরনের গেমিং এবং আপডেট জেনারেশনের মাদারবোর্ড এসে থাকে, চাইলে আপনারা গেমিং পিসি বিল্ড করে নিতে পারবেন। এই ছিল মূলত আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।